রাতের অন্ধকারে হাসনাবাদে গৃহস্থের বাড়ি থেকে গরু চুরি করে পুলিশের তাড়া খেয়ে অবশেষে দক্ষিণ 24 পরগনার ক্যানিংয়ে এসে ধরা পড়ল গরুচোর। উত্তর 24 পরগনার হাসনাবাদে গভীর রাতে গরু চুরি করতে গিয়ে শেষ পর্যন্ত দক্ষিণ 24 পরগনার ক্যানিংয়ে ধরা পড়ল গরু সহ চোর। এই ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে, হাসনাবাদ এলাকায় কামারুজ্জামাল মোল্লার গোয়ালঘর থেকে তিনটি গরু চুরি করে একটি গাড়িতে তুলে পালানোর চেষ্টা করে চোরেরা। প্রায় সময় ছিল রাত 2টো। বাড়ির মালিক বিষয়টি টের পেয়ে আশেপাশের লোকজনকে ডাকেন এবং দুটি গাড়ি নিয়ে চোরের গাড়ির পিছনে ধাওয়া করেন। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় হাসনাবাদ থানায়। খবর পেয়ে হাসনাবাদ থানার পুলিশ তৎপর হয় এবং বাসন্তী ও ক্যানিং থানায় বার্তা পাঠানো হয়। এরপর ওই তিন থানার পুলিশ মিলিতভাবে গরু চোর ধরতে তৎপর হয়ে রাস্তায় নেমে পড়ে। বাসন্তী হাই রোডে রাতভর চোরেদের গাড়ি এবং পুলিশের গাড়ির মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া চলে। চোরেরা পালাতে পালাতে ক্যানিং এর দিকে ঢুকে পড়ে। পালানোর মরিয়া চেষ্টার মধ্যে ক্যানিং এলাকায় দাঁড়িয়ে থাকা একটি ডাম্পার ট্রাকের সঙ্গে ধাক্কা মারে গরু বোঝাই গাড়িটি। এতে ঘটনাস্থলে মারা যান চুরি যাওয়া তিন গরুর মধ্যে একটি। গুরুতর আহত হয় দুই চোর। আর দুই চোর অন্ধকারের সুযোগ বুঝে পালিয়ে যায় বলে জানা গেছে। আহতদের ক্যানিং মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। সুস্থ থাকা এক চোরকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। পালিয়ে যাওয়া চোরদের খোঁজে চলছে তল্লাশি অভিযান। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল সিলের রিপোর্ট, DN News Bangla.
মাথা ফাটলো কি করে? হ্যাঁ, ধাক্কা লেগেছে। কি গাড়িতে? কি গাড়িতে ছিলে? কি গাড়িতে ছিলে? তোমরা কি গরু চুরি করে ফিরছিলে? কটা গরু চুরি করেছো? হ্যাঁ, চারটে। মারা গেছে কটা? মারা যায়নি। কজন ছিল তোমরা? হ্যাঁ, পাঁচজন। বাড়ি কোথায় তোমার? বারুইপুর। আর সব বাড়িগুলো কোথায়? বারুইপুর। জয়নগরে কার বাড়ি? অনুপ হালদারের জয়নগরে বাড়ি। তোমার নাম কি? হ্যাঁ, কি তোমার নাম কি?
মোজাম গাজী।
আর কে কে ছিল? আর কজনের নাম কি আছে?
একটার নাম আছে কচি।
আর?
বিজু।
আর কটার সময় গিয়েছিলে? যে গাড়িতে চুরি করতে গিয়েছিলে সেই গাড়িটা কি নিজেদের ভাড়া করা? উত্তর 24 পরগনায় গিয়েছিলে হাসনাবাদে? ওরা কি ধাওয়া করেছিল? ধরা পড়লো কোথায়? ক্যানিংয়ে?
আমার বাড়ি থেকে আমি বাড়ি শুয়েছিলাম।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি ভেবিয়া চৌমাথা।
হ্যাঁ?
ভেবিয়া চৌমাথা।
ভেবিয়া চৌমাথা, কোন থানা?
হাসনাবাদ থানা।
হাসনাবাদ থানা। তারপর?
তারপর আমি শুয়েছিলাম, হঠাৎ জানতে পারি আমার ওই গরু পাশে একজন ছিল আমার, বলছে যে তোদের গরু চোর এসে চুরি করে নিয়ে যাচ্ছে। এবং আমরা পরে বাইরে দেখলাম যে গরু নিয়েই চলে যাচ্ছে সত্যি।
কটা গরু নিয়েছে?
ও নিয়েছে, আমাদের তিনটে নিয়েছে, আর আশেপাশের থেকে তুলেছে দুটো।
মানে বিভিন্ন জায়গায় চুরি করেছিল।
হ্যাঁ, এবং আমরা ওই গাড়িটাকে ধাওয়া করি।
কি গাড়ি ছিল ওটা?
ওটা সুপার ম্যাক্স গাড়ি, টাটা সুপার ম্যাক্স, সুপার ম্যাক্স যেটা আপনার বাচ্চা হাতি বলে যেটা, আমরা ধাওয়া করি।
সেটা আপনারা ধাওয়া করেন? আপনারা কি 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 করে ধাওয়া করলেন?
আমরা প্রথম মিনাখাঁ থানায় বলি।
হুম।
মিনাখাঁ থানা থেকে ওখান ওদের আটটি গাড়ি আসে, আমাদের সঙ্গে আটটি গাড়ি এসে আপনার সরবেড়িয়া পর্যন্ত আসে, সরবেড়িয়া। ওখান থেকে আমরা বাসন্তী থানা
ওখানেও ইনফর্ম করেন?
ইনফর্ম করি, বলে ওরা আমাদের না। তারপর ক্যানিং থানা আইসি সাহেবকে ফোন করি এবং আইসি সাহেব বললো আমার ফোর্স পাঠিয়ে দিচ্ছে। আমরা ওকে ধাওয়া করতে করতে এবং ওই যে গাড়িটা গরু চুরি করে নিয়ে এসেছিলো ওই গাড়িটা টায়ার বাস্ট হয়ে গিয়েছে। তার আগে আপনার মালঞ্চ ওই যে ব্যারাক দেয়, ওই ব্যারাকটা উড়িয়ে দিয়েছে এবং আপনার সরবেড়িয়াও ব্যারাক উড়িয়ে দিয়েছে।
হুম। মানে দ্রুত গতিতে যাচ্ছিল।
হ্যাঁ, তারপর ওখান থেকে এসে ক্যানিং আইসি সাহেব ফোন করলাম, আইসি সাহেব বললো আমাদের ফোর্স যাচ্ছে। সঙ্গে সঙ্গে আমাদের এই যে এই থানার যে ইজাজবাবু গিয়েছে এবং আটটি গাড়ি গিয়েছে, গিয়ে এবং আমরা আস্তে আস্তে হঠাৎ ও সামনে একটা বালি গাড়িতে ও নিজেই ধাক্কা মারে।
সেটা কোথায়?
সেটা আপনার ওই ক্যানিং বাজারে চার রাস্তা যে অটো স্ট্যান্ড, হ্যাঁ, যে অটো স্ট্যান্ড আছে না, ও নিজেই ধাক্কা মারে।
ক্যানিংয়ে? আচ্ছা, বালির গাড়িতে ধাক্কা মারে, তারপর?
ধাক্কা মারার পর এবং ওরা যা একটু যেটা হয় একটা অ্যাক্সিডেন্ট হলে যারা স্বাভাবিক ওকে হসপিটাল নিয়ে যায় এবং আর একটা যে সুস্থ থাকে তাকে থানায় নিয়ে আসে।
হ্যাঁ, থানায় একজন আছে, হাসপাতালে একজন আছে।
একজন আছে।
এই দুজনের বাড়ি কোথায় জানা গেছে?
না, এদের বাড়ি আমরা কোথায় জানি না।
নাম জানা গেছে?
না, আমরা কোনো তদন্ত করিনি, এটা পুলিশ ইনভেস্টিগেশন করে।
আর আপনার গরু কটা কি এখন অক্ষত আছে?
আমাদের তিনটে গরু নিয়ে এসছে আর পাশের থেকে দুটো নিয়ে এসছে, তার তো একটা মারা গিয়েছে।
আপনার নাম কি?
আমার নাম কামানুজ্জামান মোল্লা,
বাড়ি কোথায় আপনার?
বাড়ি মুরাইশা চৌমাথা।